2-3 দিন আগে আমাদের গাছে ড্রাগন দেখিয়েছিলাম, আজকে দুটো ড্রাগন পেকে গেছে, তো দুটো ড্রাগনই এখন পারবো। এই হচ্ছে একটা, আর এই দিকের একটা। সো আগে দূরেরটাই পারি। আর ড্রাগন গাছে কাটা, বাবারে গোড়াটা অনেক শক্ত, এটা অনেকটা দূরে আছে, পারতে কষ্ট হয়ে যাচ্ছে। কোথায় কাটছি না দেখে কাটছি, কিছুই দেখতে পাচ্ছি না। অলরেডি 2-3 জায়গায় কাটা গুতাগাতি খেয়ে ফেলেছি। ভাই রে ভাই, ফাইনালি। এটা তো কাছে আছে, হোপফুলি এটা ইজিলি পারতে পারবো। ইয়েস, নিজেদের গাছে বা নিজেদের ছাদ বাগানের ফল নিজ হাতে পেরে খাওয়ার মজাটাই অন্যরকম। এটা হচ্ছে লাল ড্রাগন, আর এই ড্রাগনগুলো খুবই মিষ্টি। আর আমার এমনিতে ড্রাগন ফল খেতে খুবই ভাল লাগে। মাশাআল্লাহ, কালারগুলো দেখুন কি সুন্দর। বাহ, অনেক মিষ্টি, অনেক টেস্টি।
মানে বাজারের ড্রাগন ফল কখনো কখনো মিষ্টি বের হয় না, একটু পানসে টাইপের হয়। যেমন আমি পরশু কিনে এনেছিলাম, একটু পানসে টাইপের ছিল, বাট এটা টেস্ট অসাধারণ। আমার উল্টো দিকের ক্যামেরাম্যান এমন এমন করছে। হুম।